Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Meghar Sansar ফেসবুক এবং ইউটিউব পেজে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেঘা। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, যথারীতি বাজারে চলে গিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি একদম রান্নাঘরে। তাই তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি কি কি রান্না হবে। দুটো গ্যাস একেবারেই জ্বালিয়ে দিচ্ছি। যত তাড়াতাড়ি গরমের সময় রান্নাঘর থেকে বেরিয়ে বাদবাকি কাজ সারা যায় ততটাই ভালো। তো দেখো দুটো গ্যাস সমানে জ্বালিয়ে দিয়েছি। একটা গ্যাসে বসিয়েছি হচ্ছে গরম জল বসিয়েছিলাম ডাল করার জন্য, আর আরেকটা গ্যাসে মাছ এনেছি বাজার থেকে, চারাপোনা মাছ। সেই চারাপোনা মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই গরমে ডাল হবে ডাঁটা দিয়ে ডাল, যেহেতু এই সিজনে ডাঁটা খাওয়াটা, সজনে, বিশেষ করে সজনে ডাঁটা খাওয়াটা খুব উপকার, খুব ভালো, সে তোমরা কম বেশি সবাই জানো। তাই আজকে হচ্ছে ডাঁটা দিয়ে ডাল আর হচ্ছে চারাপোনা মাছের খুব পাতলা করে একটা ঝোল হবে, আর হবে হচ্ছে উস্তে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা। তাই দেখো যথারীতি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর পাশের গ্যাসে ডালটাও হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ডালটা সিদ্ধ হয়ে গেছে, ঝটপট করে নামিয়েও নিলাম। এবার আরেকবার যে মাছগুলো আছে সেই মাছগুলো দিয়ে দেবো ঝটপট করে। ঝটপট করে দিয়ে দেওয়ার পর ওই গ্যাসে দেখো কড়াইটা অলরেডি বসানো আছে, তাই ডালটা এবার সোমবার দেবো। তাই ডালটা সোমবার দেবো, তাই জন্য যথারীতি তার প্রিপারেশান চলছে। তাই একবারে ক্যামেরাটা তোমাদের কাছে সেট করে নিয়েছি। সেট করে দেখো ডালটা সোমবার দিয়ে দিলাম, দেখতেই পেলে। এবার তোমাদের দেখো ডালটা কীরকম কালার হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে বলো কেমন কালারটা হয়েছে। তো সজনে ডাঁটা দিয়ে ডাল। তারপরে দেখো ডালটা নামিয়ে আবারও যথারীতি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে শুকনো লঙ্কা, কালো জিরে এবং সর্ষে, এটা হচ্ছে ফোড়ন দিয়ে এরপর দেবো হচ্ছে যে উস্তেগুলো কেটে রেখেছি। যেহেতু উস্তেটা একটু ভাজতে সময় বেশি লাগে, তার জন্য উস্তেটা আগে দিয়েছি, আর কুমড়োটাকে একটু পরে যখন উস্তেটা হাফ ভাজা ভাজা হয়ে গেছে তখন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর পাশের গ্যাসে দেখো মাছের ঝোলের জন্য প্রিপারেশন করা হচ্ছে, আলু, ঝিঙে এবং সজনের ডাঁটা দিয়ে। তাই মশলাটা দেখো রেডি করে দেবো এক তুড়ি মেরে। দেখো তুড়ি মেরে মশলা কিন্তু রেডি। আর এদিকে নুন হলুদ দিয়ে সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি আর ভাজা ভাজা করে নিচ্ছি, আর ঢেকে দেবো যাতে আলু এবং ডাঁটা দুটো খুব সুন্দর করে সেদ্ধ হয়। এদিকে দেখো কুমড়ো, আর কুমড়োটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। দেখবে মানে উস্তে এবং কুমড়ো যদি একসাথে তোমরা দিয়ে দাও না, দেখবে মানে কুমড়োটা একদম ঘেটে না উস্তের গায়ে লেগে যায়, তখন দেখতে ঠিক ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। তো দেখো এখানে মশলা, মাছের মশলাটাও কষাচ্ছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েও যাবো, এক জায়গায় যাবো। এই দেখো যথারীতি বেরিয়েও পড়েছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমরা জানতে পারবে, যেহেতু এটা মঙ্গলবারের ব্লগ।
তাই মঙ্গলবার ছিল হচ্ছে হনুমান জয়ন্তী, তাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি আর আমার সোনা মা। আমরা যাচ্ছি হচ্ছে হনুমান জয়ন্তীর পুজো দিতে বজরংবলীর কাছে। তাই দেখো ঝটপট করে আমি আমার সোনা মাও বেরিয়ে গেছি। দেখো আমার সোনা মা আগে আগে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। দেখো সত্যি না, এই মনে হয় যেন সেদিনকে হসপিটাল থেকে নিয়ে আসলাম ওকে। দেখো এখন রাস্তা দিয়ে একা একা হেঁটে হেঁটেই চলে যাচ্ছে। তারপর আমার মাকেও সঙ্গে নিয়ে নিয়েছি, আমরা তিনজনে মিলে চলে যাচ্ছি হনুমান জয়ন্তীর পুজো দিতে 1 নম্বরে বজরংবলীর মন্দিরে। দেখো চলে এসেছি বজরংবলীর মন্দিরে, যথারীতি পুজো দিয়ে নিচ্ছি। মা আর মেয়ে দুজনে মিলে পুজো দিচ্ছে। তারপর এরপর আমিও গেলাম। তাই দেখো বজরংবলীর মূর্তিটা কত সুন্দর লাগছে দেখতে। মন্দিরে আসলে দেখবে মনটা অনেকটা শান্তি হয়ে যায়। মনের মধ্যে যত রকমের অশান্তি থাকে না, এই মন্দিরে আসলে মনটা জাস্ট শান্তি হয়ে যায়। তাই আমিও একটু টিকা পরে নিচ্ছি, তাই তোমাদেরকে দেখালাম। আগে প্রসাদ দিয়েছিল, প্রসাদ দিয়ে টিকাটা পরে নিলাম। এই মন্দিরটা 1 নম্বরে হচ্ছে এই মন্দিরটা। দেখো এই মন্দিরে যেরকম বজরংবলীও রয়েছে, আমার মেয়ের ঘুম পেয়েছে পাশ থেকে, যেন হাই তুলছে। বজরংবলীর মন্দিরও আছে এখানে, দেখো শিব বাবারও আছে। শিব বাবার মূর্তিটা দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না এখানে বসে কিছুক্ষণ তাকিয়ে বসে থাকি। এরপর আছে আমাদের মা, এটা হচ্ছে সিদ্ধেশ্বরীর মা। তাই তোমরা দেখে মনস্কামনা পূর্ণ করো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।